নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও অনেক কৃষকদের করতে হবে আধার লিঙ্ক। তো কোন কোন কৃষকদের আধার লিঙ্ক করতে হবে এবং তাদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। তো আপনি কোথায় গেলে এই নামের তালিকা দেখতে পারবেন সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। এছাড়াও নাম থাকলে এই লিস্টে আপনি কীভাবে আধার লিঙ্ক করবেন সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট নিয়ে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ। আধার লিঙ্ক না থাকলে কৃষকদের টাকা দেওয়া হবে না। বছরে এই কৃষকরা পাবে চার হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা করে। বাংলার কৃষক মানেই মাটির সঙ্গে জীবন জড়িয়ে থাকা মানুষ। দিনে রাতে কঠোর পরিশ্রম করেন, কিন্তু অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ, বাজারে দামের ওঠানামা আর ঋণের চাপে তাদের জীবন হয়ে পড়ে অনিশ্চিত। এই বাস্তবতা বদলাতে ও কৃষকের পাশে দাঁড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি শুরু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য হল কৃষকের আর্থিক সহায়তা এবং তার পরিবারকে সুরক্ষা দেওয়া। প্রথম বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে সেই পরিমাণ বাড়িয়ে করা হয় বছরে দশ হাজার টাকা করে। বর্তমান নিয়ম অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি তারা পান বছরে দশ হাজার টাকা করে। যাদের জমি এক একরের কম তারা পান চার হাজার টাকা থেকে জমির পরিমাণ অনুযায়ী সহায়তা।
এই টাকা বছরে দুই কিস্তিতে দেওয়া হয়। খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই প্রকল্পে রয়েছে একটি গুরুত্বপূর্ণ সুবিধা। যদি কোনো কৃষকের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং তার মৃত্যু ঘটে, তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার সহায়তা দেওয়া হয়। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এই মুহূর্তে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য। সরকারি নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়ে থাকে। কিন্তু এবার এপ্রিল পেরিয়ে মে মাস শুরু হলেও এখনও সেই অর্থ কোনো কৃষকের হাতে পৌঁছায়নি। এই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে, কারণ এখন খরিফ মরশুমের প্রস্তুতির সময়। এই সময়ে বীজ, সার, কীটনাশক কেনা, জমি প্রস্তুত করা সব কিছুর জন্য কৃষকদের হাতে টাকা থাকা অত্যন্ত জরুরি। তার উপর রাজ্যের বিভিন্ন জেলায় একের পর এক প্রাকৃতিক দুর্যোগ যেন কৃষকদের জীবনে নতুন করে ঘা দিচ্ছে। সম্প্রতি ডিভিসি বাঁধ থেকে হু হু করে জল ছাড়ার কারণে বহু জমি প্লাবিত হয়েছে। তার সঙ্গে যুক্ত হয়েছে কিছু জেলায় অকাল বৃষ্টির দাপট, যার ফলে বহু জায়গায় ফসলের মারাত্মক ক্ষতি হয়েছে। অনেক কৃষক বাধ্য হয়ে নতুন করে জমিতে বীজ ফেলতে বাধ্য হয়েছেন। এপ্রিল মাসে নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনার মতো একাধিক জেলা কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। মাঠে থাকা পাকা ধান ঝড় বৃষ্টির দাপটে নষ্ট হয়ে গেছে। তাছাড়া কীটনাশকের দাম এতটাই বেড়েছে যে অনেক কৃষক আর উন্নত মানের কীটনাশক কিনতে পারছেন না, যার ফলে ফসলের রোগ ব্যাধির প্রভাব দেখা যাচ্ছে। এই অবস্থায় কৃষকদের খরচ বেড়েছে অনেক গুণ। আর্থিক চাপ এতটাই বেড়েছে যে হাজার হাজার চাষি পরিবার দিন গুনছেন কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য। গত কয়েক বছরের অভিজ্ঞতায় দেখা গেছে, দুই হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দুই হাজার বাইশ সালে সাতাইশে জুন, দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের আগে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল, আর দুই হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। দুই হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রের খবর, কুড়ি মের পর থেকেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে। সব কিছু স্বাভাবিক থাকলে আগামী তেরোই জুন থেকে সাতাশে জুনের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে বলে অনুমান করা হচ্ছে।
দুই হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছিল, কিন্তু তখন অনেক কৃষক নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে অনেক জেলা যেমন নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এমন অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র বলছে, প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া টাকা দেওয়া হতে পারে। যদি কোনো কৃষক নতুনভাবে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান, তাহলে তাকে নিকটবর্তী কৃষি অফিসে প্রয়োজনীয় নথিপত্র সহ যোগাযোগ করতে হবে। এছাড়াও যদি কোনো কৃষক নিজের মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান বা জমির পরিমাণ বৃদ্ধি করতে চান, তাহলে সেটার জন্য কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করে সেটি সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। যেখানে প্রকৃত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাওয়ার জন্য অধীর অপেক্ষায়, সেখানে সম্প্রতি এক সরকারি সমীক্ষায় উঠে গেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। এই তথ্যগুলো প্রকল্পের উদ্দেশ্য ও ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলছে। সমীক্ষায় দেখা গেছে, অনেক কৃষক রয়েছেন যারা আগেই তাদের জমি বিক্রি করে দিয়েছেন, অথচ তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও নিয়মিত কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমা হচ্ছে। এমনকি কিছু মৃত কৃষকের অ্যাকাউন্টও প্রতিটি কিস্তিতে টাকা জমা হচ্ছে, যা শুধু দুঃখজনকই নয়, বরং কৃষক বন্ধু প্রকল্পের স্বচ্ছতাকেই প্রশ্নবিদ্ধ করে। সবচেয়ে আশঙ্কার বিষয় হলো, একটি জমির নথি ব্যবহার করে একাধিক ব্যক্তি প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন। এই ধরনের অনিয়ম প্রকল্পের মূল উদ্দেশ্যকে ব্যাহত করছে। প্রকৃত কৃষকরা, যাদের সত্যি এই টাকার প্রয়োজন, অনেক সময় তারা বঞ্চিত হচ্ছেন। সরকারি সূত্রে জানা গেছে, এই অনিয়মের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি চলছে। যাদের জমির তথ্য সঠিক নয়, যারা প্রকৃত কৃষক নন অথবা যাদের মৃত ব্যক্তির নামে টাকা ঢুকছে, এই ধরনের ক্ষেত্রে নাম বাতিলের প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই এই ধরনের কৃষকদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে আধার লিঙ্ক বাধ্যতামূলক। এই কাজটি না করলে আর টাকা পাবেন না। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের কৃষিকাজ ও জীবিকা নির্বাহে সহায়ক। তবে এখনও অনেক কৃষকের আধার নম্বর প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি, যার ফলে ভবিষ্যতে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে।
নদিয়া জেলাতেই প্রায় ষাট হাজার কৃষকের আধার সংযুক্তিকরণ বাকি রয়েছে। শুধু নদিয়া নয়, রাজ্যের প্রায় সব জেলাতেই বহু কৃষকের আধার এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি। আধার লিঙ্কের সময়সীমা নিয়ে সরকারি কোনো নির্দিষ্ট আপডেট না থাকলেও সূত্র জানিয়েছে, জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই প্রক্রিয়া চলতে পারে। এই সমস্যা সমাধান করতে রাজ্যের প্রতিটি জেলায় এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে। যাদের আধার এখনও লিঙ্ক করা হয়নি তাদের নামের তালিকা গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে অনেক কৃষকদের আধার কার্ড, ভোটার কার্ড এবং জমির কাগজপত্রের নাম বা ঠিকানা মিলছে না, যার ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা হয়েছে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, শীঘ্রই এই সমস্যাগুলি সমাধান করে আধার লিঙ্ক করিয়ে নিতে, না হলে তারা আগামী কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে পারেন। তালিকাভুক্ত উপভোক্তাদের জন্য প্রয়োজনীয় কাগজপত্র তালিকা: এক নাম্বার আধার কার্ডের জেরক্স, দুই নাম্বার ভোটার কার্ডের জেরক্স, তিন নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, চার নাম্বার জমির হাল রেকর্ডের জেরক্স, পাঁচ নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। সব কাগজে নিজের সই করে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, আধার লিঙ্ক না করলে ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পে টাকা আটকে যেতে পারে। তাই আর দেরি না করে নির্ধারিত দিনে ক্যাম্পে যান, আধার লিঙ্ক করান এবং নিশ্চিন্ত থাকুন। যারা কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্ত এবং নতুন করে জমি কিনেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে দ্রুত নিকটবর্তী কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। নতুন জমির সমস্ত কাগজপত্র, রেজিস্ট্রি কপি, পর্চা ইত্যাদি জমা দিতে হবে। নির্দিষ্ট ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এই ফর্ম জমা দেওয়ার পর সাত দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসে আপডেট হয়ে যাবে। যদি জমি বৃদ্ধির ফর্ম সময় মতো জমা দেওয়া হয়, তাহলে পরবর্তী কিস্তিতে বাড়তি জমির অনুপাতে অতিরিক্ত টাকা দেওয়া হবে। একই সঙ্গে কৃষকেরা চাইলে তাদের মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও পরিবর্তন করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষক আগে এক একরের কম জমির জন্য বছরে চার হাজার টাকা পেতেন এবং এখন জমির পরিমাণ বাড়িয়ে এক একরের বেশি করেন, তাহলে তিনি এখন থেকে প্রতি কিস্তিতে পাবেন পাঁচ হাজার টাকা করে, অর্থাৎ বছরে পাবেন দশ হাজার টাকা করে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক আপডেট পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।